আজকে আমাদের জন্য একটা বিশেষ দিন, তাই আমরা সবাই অনেক খুশি। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সব দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। তো আজকে আমার একমাত্র ভাগ্নির গায়ে হলুদ, আর আমরা এখানে চলে এসেছি। আসার পরে ওরা আমাকে পায়েস খেতে দিল। তো আমরা পায়েস খাওয়ার পর হলুদের অনুষ্ঠান শুরু করব। এর মধ্যে বাচ্চাগুলো অনেক দুষ্টুমি করছিল, আসলে পরিবারের সবাই এক জায়গায় হয়েছে। আর এই বাচ্চাগুলো অনেক বিচ্ছু। আর এইভাবে আমরা ফলগুলোকে ডেকোরেশন করে নিলাম কনেকে খাওয়ানোর জন্য। বিয়েতে সবচেয়ে আনন্দদায়ক বিষয়টাই হচ্ছে গায়ে হলুদ। আর আজকে আমার ভাগ্নির গায়ে হলুদ অনুষ্ঠিত হবে। আমরা সবাই ও কনেকে নিয়ে এসেছি। আর এখানে গায়ে হলুদ লাগানো হচ্ছিল। গায়ে হলুদ লাগানোর সময় কনেকে না দিয়ে আমরা নিজেরাই খেয়ে নিচ্ছিলাম। আর এটা ছিল সবচেয়ে মজার একটা অংশ। গায়ে হলুদের সব অনুষ্ঠান শেষ করে এখন আমাদের বাসায় যাওয়ার পালা। আর খুব ভালো লাগতেছিল, আকাশটা মেঘলা মেঘলা ছিল, একটু রোদ একটু মেঘলা মেঘলা। আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।